আদর্শ সংগ্রাম, আদর্শ সংগ্রাম।
বাংলাদেশ জামাত ইসলামী। ভালো ভিডিও হবে।
বাংলাদেশ জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই?
বাংলাদেশ জামাত ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাকবীর।
প্রত্যেকটা দলকে তার মতামত প্রকাশ করার স্বাধীনতা দিতে হবে। ভাইয়েরা, আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা যারা বাংলাদেশের নাগরিক, সবাই আমরা বাংলাদেশের গর্বিত অংশীদার। এই কারণে দেখেছেন, সাপের মতো পিটিয়ে পিটিয়ে মানুষকে প্রায় অর্ধমৃত। নতুন করে বলতে চাই, এই এলাকায় কোনো সংঘাত কেউ করবেন না। এই এলাকার প্রত্যেকটা মানুষ, আমরা কোনো ধরনের দলাদলিতে লিপ্ত হব না। যে যার দল করতে পারে।